ডান্স শোয়ের টোপে বিহারে আটকে ঘাটালের যুবতী, ফিরতে দেওয়া হচ্ছে না, পুলিশ নিল না অভিযোগ।
আমরা পুলিশের সাহায্য মাগছি, তাও দিচ্ছে না।
তাও পাচ্ছি না। মেয়েটা বিরাট বিপদে পড়ে গেছে, আমার মেয়েটাকে একটু উদ্ধার করুন স্যার। আমার তো থানায় একটা অভিযোগ করলাম, সেটাও তো নিলে না, সে কাগজটা ফেরত দিল। আজকে এই অবস্থায় আমরা এসে বসে আছি, আমাদের খাওয়া দাওয়া সব উঠে গেছে। যাও করে ব্যবস্থা করে স্যার, আপনার মেয়েটাকে আনার ব্যবস্থা করুন, ওদের দু বান্ধবীকে।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় রবীন্দ্র কর্মকারের রিপোর্টে আমি সংহিতা শিরোমণি। ঘাটালের দেওয়ানচকের প্রিয়া পুইলা আর কেশপুরের কুসুম মোদি, ডাকনাম দিয়া, দুজনেই পরিচিত ডান্স পারফর্মার। স্থানীয় নানা সাংস্কৃতিক অনুষ্ঠানে তাদের নাচ জমে ওঠে। এই নাচের জগতের সূত্রেই যোগাযোগ হয় নন্দকুমারের বিশ্বজিৎ নামে এক যুবকের সঙ্গে। অভিযোগ, এই বিশ্বজিৎ বিভিন্ন এলাকার নাচ জানা যুবতীদের অনুষ্ঠান সরবরাহের দায়িত্ব নেয়। প্রিয়ার বাবা বিফল পুইলা এবং মা বন্দনা পুইলার দাবি, গত উনিশে জুন বিশ্বজিৎ ডান্স প্রোগ্রামের নামে প্রিয়া ও দিয়াকে বিহারের এক জায়গায় পাঠায়। প্রতিশ্রুতি ছিল কয়েকদিনের মধ্যে অনুষ্ঠান শেষে তারা বাড়ি ফিরবে, কিন্তু প্রায় দু মাস কেটে গেলেও তারা আর ফিরতে পারেনি। অভিযোগ, ওই জায়গায় তাদের আটকে রাখা হয়েছে এবং ফিরতে দেওয়া হচ্ছে না।
কুসুম মোদি ও পিয়া কুইলা দুই বান্ধবী বিহার ড্যান্স করার, তবুও ওদের দিকে বাড়ি ছাড়ছে না, বাড়িতে বন্দি করে রেখে দিয়েছে। এটার কোনো ব্যবস্থা করে দিন। আনার জন্য ওরা খুব কান্নাকাটি করছে এবং ওদের দিকে বাড়ির সঙ্গে কোনো যোগাযোগ করতে দিচ্ছে না। থানায় গিয়েছিলাম, কিন্তু থানায় অভিযোগ লিখালো, কিন্তু অভিযোগটা জমা নিল না।
চাঞ্চল্যকর বিষয় হলো, প্রিয়া ও দিয়া গোপনে বাড়িতে ফোন করে নিজেদের অবস্থার কথা জানাতে পেরেছেন, এমনকি লোকেশনও পাঠিয়েছেন পরিবারের কাছে। প্রিয়া আমাদেরকে ফোনে যে লোকেশন পাঠিয়েছে সেটা দেখুন। ওরা বিহারের হরিহরপুর লালগড়ে রয়েছে। ওদের যে রুমে রেখেছে তার অক্ষাংশ ছাব্বিশ ডিগ্রি পনেরো মিনিট তেতাল্লিশ দশমিক সাত সেকেন্ড উত্তর, দ্রাঘিমাংশ চুরাশি ডিগ্রি বত্রিশ মিনিট পঁচিশ দশমিক পাঁচ সেকেন্ড পূর্ব। কিন্তু পরিবারের দাবি, তারা যে জায়গায় রয়েছেন সেই ঘরের তালা বাইরে থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, ফলে বাইরে বেরোনোর উপায় নেই। সবচেয়ে বিস্ময়কর অভিযোগ, প্রিয়ার বাবা বিফল পুইলা জানিয়েছেন তারা ঘাটাল থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করতে চাইলে পুলিশ তা নেয়নি। ফলে প্রশাসনিক সহযোগিতা না পেয়ে পরিবার এখন দিশেহারা।
আমার তো থানায় একটা অভিযোগ করলাম, সেটাও তো নিলে না, সে কাগজটা ফেরত দিল।
আমরা পুলিশের সাহায্য মাগছি, তাও দিচ্ছে না।
তাও পাচ্ছি না।
প্রিয়ার সঙ্গে ফোনে যোগাযোগ করা হয়েছিল, তারা চাপা গলায় কি শোনালেন শুনুন।
করো।
হ্যালো, বলছি স্যার, আমরা হচ্ছে ঘাটাল থেকে একজন এসেছি, আমি কেশপুর থেকে এসেছি, আমরা দুজনে এসেছি।
হুম।
দিয়ে আমরা বাড়ি যেতে চাইছি, এখানে কাজের জন্য এসেছিলাম, কোনো খেতেও দিচ্ছে না, টর্চার করছে, বাড়ি যেতে দিচ্ছে না। আমরা বাড়ি যাব স্যার, আমাদেরকে বাড়ি যাওয়ার একটু ব্যবস্থা করে দিন।
তোমরা কোথায় আছো এখন?
আমরা বিহারে আছি। প্রচুর টর্চার করছে স্যার, প্রচুর টর্চার করছে, বাড়ি যেতে দিচ্ছে না, হুমকি দিচ্ছে, উল্টো পাল্টা কথা বলছে, ঘরে তালা মেরে রাখছে।
ঠিক আছে।
তো ঠিক আছে, দেখছি।
দুই পরিবারের সদস্যদের দাবি, অবিলম্বে বিহারে গিয়ে মেয়েদের উদ্ধার করতে হবে, না হলে তাদের নিরাপত্তা নিয়ে গুরুতর আশঙ্কা রয়েছে। ঘটনাটি এলাকায় চরম চাঞ্চল্য সৃষ্টি করেছে।
আমার মেয়ে পিয়া আর হচ্ছে গেই প্রোগ্রামে গেইলো, আর হচ্ছে আসতে দিচ্ছে না, আটকে রেখেছে, চাবি দিয়ে রেখেছে, ভালো করে খেতে দিচ্ছে না, আর ছাড়ছেও না, কান্নাকাটি করছে। বাড়ি আসার তোরে শরীরে অসুবিধা আছে তাও ছাড়ছে না। আর হচ্ছে যা হোক করে তোমরা একটু ব্যবস্থা করো আনার।